যে মাতাল হারি মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছে জড়িয়ে কি করি ভেবে যে মরি বলবি কি লোকে মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে কে মেয়ে ডেকে বলবো তোমাকে মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে পালাতে পারিনি আমি যে দিশে হারা দুটি চোখ যেন আমায় দিচ্ছে পাহারা ধরা পড়ে গেছি আমি নিজের কাছে জানি না তোমার মনেও কি এত প্রেম আছে সত্যি যদি হয় বলুক যা বলছে নিন্দুকে মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে নামে ডেকে বলবো তোমাকে মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে